মহররম মাসে আমরা কি করতে পারি, আমাদের কি করণীয় রয়েছে, মহররম মাসে কি কি ঘটনা ঘটেছে ইসলামের ইতিহাসে, সে বিষয়গুলো আমাদের জানা একান্ত প্রয়োজন। জাতি আজকে অনেক বিভ্রান্তির মধ্যে রয়েছে। মহররম মাসে আসলে কোন কোন ঘটনাগুলো কোরআন ও হাদিসে সহি সনদে পাওয়া যায় আর কোন কোন ঘটনাগুলো সহি সনদে পাওয়া যায় না, এ বিষয়ে আমাদের জানা একান্ত প্রয়োজন। সম্মানিত ভাইয়েরা আমার, মহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ঘটনাই ঘটিয়েছেন। এর মধ্যে ইতিহাসের পাতায় নির্ভরযোগ্য তথ্যে আমরা যে কয়েকটি পেয়ে থাকি সেটি হচ্ছে, তার মধ্যে একটি বিশুদ্ধ সনদে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলে দিয়েছেন, ইদ আনজাকুম মিন আলি ফিরাউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউদাব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। সূরা ইব্রাহিমের ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নু মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন। ফেরাউন মারাত্মক জুলুম নির্যাতন করত, তাদের যুবকদেরকে, ছেলেদেরকে ফাঁসিতে হত্যা করত আর নারীদেরকে দাসী বানিয়ে রাখত। আল্লাহ রাব্বুল আলামিন দশই মুহররমে এই ফেরাউনের গোষ্ঠীকে সেই নীল নদের মধ্যে চুবিয়ে চুবিয়ে হত্যা করেছেন আর মুসা আলাইহিস সালামের বাহিনীদেরকে এই নীল নদের মধ্য থেকে রাস্তা দিয়ে ওই পাড়ে তারা সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন পার করে দিয়েছেন। এটি হচ্ছে সহি সনদে পাওয়া যায়। আর এই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে হিজরত করলেন, গিয়ে দেখলেন ইহুদিরা রোজা রাখে। জিজ্ঞাসা করলেন এটা কি জিনিস? তখন তিনি তারা বলল যে এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্ত মুক্ত পেয়ে মুক্তি পেয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তাহলে আমি রোজা রাখার সবচেয়ে বেশি হকদার। আগামী বছর আমরা যদি বেঁচে থাকি তাহলে আগের দিন পরের দিন অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো তারিখ দুই দিন আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। এটি হলো বিশুদ্ধ সনদে পাওয়া যায়। এছাড়া আরও কিছু ঘটনা যেগুলো আছে সেটি হচ্ছে যে আদম আলাইহিস সালামের এই দিন তওবা কবুল করা হয়েছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম এই দোয়া করতেছিলেন, এই দোয়া যেদিন এই তওবা যেদিন কবুল হয়েছে সেটাও ছিল দশই মুহররম। নূহ আলাইহিস সালামের সেই কিস্তি পানির উপর দা ভাসমান অবস্থায় ছিল, যেদিন জুদি নামক পাহাড় অবতরণ করে, এটাও ছিল দশই মুহররম। তবে এই শেষের যে বিষয়গুলো এগুলা বিশুদ্ধ সনদে পাওয়া একটু মুশকিল। আরেকটি হচ্ছে যে এই দিবসে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্তি দান করেছেন, এটাও ছিল দশই মুহররম। ইউসুফ আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরত দিয়েছিলেন, বাবা এবং সন্তানের যে মিলন হয়েছে সেটাও ছিল দশই মুহররম। ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে যে তিনি মুক্তি পেয়েছিলেন সেটাও ছিল দশই মুহররম। এবং আইয়ুব আলাইহিস সালাম যে তার রোগ থেকে মুক্তি পেয়েছিলেন সেটাও ছিল দশই মুহররম। আর ইদ্রিস আলাইহিস সালামকে আসমানের উপরে উঠে নেওয়া যাওয়া যেদিন হয়েছে সেটাও ছিল দশই মুহররম। তবে এই সমস্ত বিষয়গুলো তেমন অথেন্টিক দলিল পাওয়া যায় না। এবং কাকতালীয়ভাবে মহররম মাসের দশ তারিখে হুসাইন আলাইহিস সালাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সপরিবারের শাহাদত বরণ করেছেন। কাকতালীয়ভাবে এটাও দশই মহরমে সংগঠিত হয়েছে। দশই মহররম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে যে সমস্ত বিষয়গুলো আমরা বললাম এটার অনেকটাই দুর্বল সনদে বর্ণিত। তবে এই দিনে আমাদের করণীয় হাই হুসান হাই হুসান বলে যে মাতম করা, এটা করা যাবে না, মোটেও করা যাবে না। এটা দশই মহরমের সাথে এর কোনো সম্পৃক্ততা নেই, এটা কাকতালীয়ভাবে হয়েছে। মহরম সেই আগে থেকে সূচনা হয়েছে, ওই তারিখে দশই মহরমে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সপরিবার সহ শাহাদত বরণ করেছেন। তবে এখান থেকে শিক্ষা হলো এই, দশই মহরমে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী দৌহিত্র এবং তার পরিবার সহ জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছেন জালিমের সাথে কোনো আপোষ নয়, জালিমের সাথে রক্তের বিনিময়ে ফায়সালা হবে, কিন্তু কোনো ধরনের আপোষ চলবে না।